হরে কৃষ্ণ, জয় নিতাই। সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। এই দামোদর মাসে দীপদানের বিশেষ মহিমা। iskcon Ekchakra dham থেকে আগত প্রভুজিরা এসে ষাটপলসা এলাকাকে মাতিয়ে তুললেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন ও সন্ধ্যার দীপদানের মুহূর্ত দর্শন করুন। জয় নিতাই সকলকে। আমরা পূর্বেই দেখেছি আমাদের ষাটপলসা গ্রামে যে নগর পরিক্রমা, তার পরবর্তীতে যে সন্ধ্যাকালীন যে দীপদানের বিশেষ আয়োজন করা হয়েছে, সাথে সন্ধ্যায় নাম সংকীর্তনের বিশেষ আয়োজন করা হয়েছিল, তারই একটি মুহূর্ত আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এবং যে দীপদান করা হচ্ছে ভগবান শ্রী দামোদরের উদ্দেশ্যে, তারই একটি দৃশ্য আমরা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে দর্শন করছি। আগত শ্রীধাম একচক্রা বীরভূম নিত্যানন্দ জন্মস্থান iskcon মন্দির থেকে আগত প্রভুজিরা এসে আমাদের ষাটপলসা এলাকাকে পুরো মাতিয়ে তুলেছিলেন। সকলেই ভগবান দামোদরের উদ্দেশ্যে দীপদান করছেন, এ এক দিব্য মুহূর্ত বলা যায়। কার্তিক মাসে দীপদানের বিশেষ মাহাত্ম্যও রয়েছে শাস্ত্রে। তবে এই মাহাত্ম্যের কথা প্রচার করতেই ISKCON এর ভক্তরা দেশ বিদেশে ছড়িয়ে পড়েছেন। পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। এই সংকল্প নিয়ে ISKCON আজ পুরো বিশ্বেই হরিনাম সংকীর্তনের যে আন্দোলন, সেটি ছড়িয়ে দিচ্ছেন এবং মেতে উঠেছেন গ্রামবাসী হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে। তারই একটি দৃশ্য সরাসরি দেখুন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলেমিশে একাকার, হরিনামে উন্মাদ হয়ে গেছেন সকলে। আমাদের তবে মনে রাখতে হবে আমরা সনাতনী হিন্দু, তাই হরিনামের মধ্যে বিভেদ সৃষ্টি করলে চলবে না।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Jai Jagannath Jai Baladev Jai Subhadra Jai Jagannath Jai Jagannath Jai Baladev Jai Subhadra Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Jai Baladev Jai Subhadra Jai Jagannath Jai Jagannath Jai Baladev Jai Subhadra Jagannath Swami Nayan পথগামী নয়ন পথগামী ভব তুমি জগন্নাথ স্বামী নয়ন
হরিনামের সেই দিব্য আনন্দ উপভোগ করার পর ভক্তরা ক্লান্ত হয়নি, এটা বলাই বাহুল্য। সর্বশেষ আমাদের জয়ধ্বনি সমাপ্তি, আমাদের অনুষ্ঠানের শুভ সমাপ্তি আজকের মতো। ভগবানের কাছে প্রার্থনা করি সকল ভক্তই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর এইভাবেই নিজের সনাতন ধর্মের প্রচার করুক, আনন্দ করুক, মেতে উঠুক বিশ্ববাসী। হরিনামের প্রচার হোক, হরি কথার প্রচার হোক, নিতাই চাঁদের প্রচার হোক, মহাপ্রভুর প্রচার হোক। পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। এই সংকল্প পুরো বিশ্বের মানুষ নিক আর নিজের সনাতন হিন্দু ধর্মের প্রচার করুক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সনাতন ধর্মের প্রচার করুক। চলুন আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জয় নিতাই, হরি বল।